হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। আজকে আমি নিয়েছি এখানে ফ্রেশ অ্যালোভেরা। আজকে এই ফ্রেশ অ্যালোভেরা দিয়ে আমি একটা তেল তৈরি করব আমার চুলের জন্য। আমি যে খুব কেশবতী তা না, বাট ইদানিং খুব বেশি হেয়ার ফল হচ্ছে, তাই ভাবলাম চুলের জন্য একটা কিছু করি। তাই আমি এখানে যে অ্যালোভেরাটাকে খুব ছোটো ছোটো করে স্লাইস করে নিয়েছি, সাথে নিয়েছি লাল পেঁয়াজ। আমি লন্ডনের যে এরিয়াতে থাকি, এই এরিয়াতে ফ্রেশ অ্যালোভেরা পাওয়াটা খুব টাফ, বাট লাকিলি পেয়ে গেছি। তারপর সাথে অ্যাড করে নিচ্ছি আমি এক মুঠো কালো জিরা, এক মুঠো মেথি। খুব অল্প উপকরণ দিয়ে আজকে তেলটা তৈরি করব। তারপরে এখানে অ্যাড করে নিচ্ছি অল্প পরিমাণে অলিভ অয়েল। তারপরে এখানে দিয়ে দিব আমি প্যারাশুট তেল। আজকে আমি নর্মালি প্যারাশুট তেল দিয়েই তেলটা তৈরি করব। আমি যে খুব প্রফেশনালি ভিডিও করি তা না, আমি ভিডিও করি আমার শখের বসে। আর এই ভিডিওগুলো যখন আমি আমার চ্যানেলে পরবর্তীতে দেখি তখন আমার কাছে ভালো লাগে, তাই আমি আমার ছোটো ছোটো ভিডিওগুলো আমার চ্যানেলে রেখে দিই। তো এখানে আমি যে তেলটা তৈরি করব এর জন্য খুব খুব বেশি উপকরণ না, খুব অল্প উপকরণে আমি এটাকে খুব লো হিটে সময় নিয়ে আমি অনেকক্ষণ জাল করে নিয়েছি। তারপর এটাকে ঠিক এভাবে রেখে দিয়েছি যাতে তেলটা ঝরে যায় এবং ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এটাকে একটা বোতলে আমি রেখে দিচ্ছি। এই তেলটা আপনি আমরা মানে শপে থেকে কিনে যে তেলটা ব্যবহার করি এরকমই অনেক দিন ইউজ করা যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।